যে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম রাজ রাজেশ্বরী শিব মন্দির। এখন এর ভেতরে যাব আমি।
শ্যামজিৎ বিশ্বাসের নাম দেখে মথুরাকে।
স্লো মোশনে তুলতে হবে একটা, বুঝলি তো। কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজ আমি চলে এসেছি এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ, আমাদের নদিয়ার গর্ব। দেখতে পাচ্ছ যে আমার পিছনে যে মন্দিরটা আছে, এটা হচ্ছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ। সেটা তোমাদের আগে ব্যাক ক্যামেরা করে দেখাবো তোমাদেরকে একবার। যে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম রাজ রাজেশ্বরী শিব মন্দির, এখন এর ভেতরে যাব আমি।
তো এখন আমরা মন্দিরের একদম ভেতরে চলে এসেছি, আর এখন মহাদেবকে দর্শন করব। তোমরাও দর্শন করো। আমাদের নদিয়ার গর্ব তথা কৃষ্ণগঞ্জ এর বুকে রয়েছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ। তোমরা দেখতে পাচ্ছ এটি বিশাল আকারের। এখন আমরা আছি কৃষ্ণগঞ্জের শিমলেবাস, যেটা চূর্ণী নদীর তীরে অবস্থিত রাজ রাজেশ্বরী মন্দির। তো গাইজ, এটা আমাদের এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ। আশা করি ভিডিওটা সম্পূর্ণ তোমাদের খুবই ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবা। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর কেউ ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ দেখবে। চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। আশা করি প্রত্যেকটা মুহূর্ত তোমাদের খুব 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 ভালো লাগবে।
আর গাইজ, এখন আমরা রাজরাজেশ্বরী মন্দির থেকে বেরিয়ে যাব এবং তার পাশে আর একটা ছোট শিব মন্দির আছে, সেখানে যাব।
দেখতে পাবো একটা রাগেশ্বর মন্দির।
তো গাইজ, তোমাদেরকে আরও আর একখানা এশিয়ার মধ্যে অন্যতম শিব মন্দির তোমাদেরকে দেখালাম। এই শিব মন্দির তোমরা এশিয়ার মধ্যে কোথাও গেলে দেখতে পাবে না, একমাত্র আমাদের নদিয়ার শিমলেবাস ছাড়া।
চলো তো এখন থেকে আমরা এখান থেকে বেরিয়ে যাব, তারপর পুরো মেলাটা ঘুরবো। তো এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কি একটা ঐতিহ্য। আট থেকে সাত আট বছর আগে এই ব্রিজ দিয়ে অধিকাংশ মানুষ মেলায় আসতো, কিন্তু এখন ওই বড় ব্রিজটা হয়ে যাওয়ার পর এখান দিয়ে খুব একটা মানুষ আসে না, কিন্তু অনেকটা স্মৃতি এই ব্রিজে জড়িয়ে আছে, দেখতে পাচ্ছ।
তো তোমাদের একটা কথা বলতে চাই, ভিডিও যদি এই পর্যন্ত দেখে থাকো তাই অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর হ্যাঁ, ফেসবুক থেকে যদি দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করবে, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ভিডিও কেউ স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। আশা করি প্রত্যেকের ভিডিওগুলো খুব ভালো লাগবে। চলো সম্পূর্ণ ভিডিও দেখো, কেউ স্কিপ না করে।
তো আমাদের শিবনিবাসের অন্যতম ফেমাস, অন্যতম গুরুত্বপূর্ণ জিনিস যেটা তোমাদের এখন দেখাতে চলেছি আমি, খই মুরগি। শিবনিবাস আসলে অবশ্যই খই মুরগি তোমরা নিয়ে যাবে, কারণ এই খই মুরগি কোথাও পাবে না একমাত্র আমাদের শিবনিবাস ছাড়া। আর এটি খেতে খুব সুন্দর এবং খুব সুন্দর। দেখো পুরো তৈরিটাই মেলায় বসে এনারা করে চোখের সামনে। তো কথা বলতে বলতে মেলা ঘুরতে ঘুরতে আমরা পৌঁছে গেলাম বড় মাঠে, যেখানে রয়েছে বাঁশের কঞ্চির তৈরি, বাঁশের তৈরি নানা রকম সুন্দর সুন্দর থিম, নৌকা, ফুলদানি, কুলো, তারপর ঝুড়ি, পেতে, নানা রকম নানা কিছু। তোমাদের পুজো থেকে শুরু করে ঘর সাজানো শুরু থেকে নানা রকম জিনিস তোমরা এখানে পাবে। সবাই আসবে এবং যার যেটা প্রয়োজন অবশ্যই কিনবে এই মেলা থেকে।
কেক।
মথুরা প্রোডাক্টসের আসল মথুরা কেক একবার খেয়ে দেখুন। সরজিৎ বিশ্বাসের নিজস্ব কারিগরি দক্ষতায় স্বাস্থ্যসম্মত উপায়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে টাটকা আইটেম দিয়ে দিনের দিনে তৈরি আর সঙ্গে সঙ্গে বিক্রি।
অর্ধেক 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 খা, ধর অর্ধেক, অর্ধেক নে, অর্ধেক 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 নে।
অর্ধেক ভাই খাবো না, এটা এটা নিয়ে আয়। ওটা তুলেছি তো বলে ওটা তুলি নিয়ে আয়।
কেক কেমন লাগলো ভাই?
দূরে দাঁড়িয়ে না দেখে
ভাত খাই বোঝা যায়নি।
একবার এই মথুরা কেকের সাথে পরিচিত হন।
বল, তুই কি বলি বল।
এই যে মেলায় আমাদের নিয়ে এসেছে, চার পাঁচ পাক আমাদের ঘোরা হয়ে গেছে।
আমি আমি এমন ভাষা দিয়ে দেবো না, ফেসবুক তোর এমনি স্ট্রাইক মারবে।
এখন রাত দশটা বাজে, বাড়ি যাবো কখন তার ঠিক নেই।
আমি এমন একটা ভাষা দিয়ে দেবো।
সিঙ্গেল, আমরা হচ্ছি সিঙ্গেল, সিঙ্গেলের মধ্যে একজন এসেছে মিঙ্গেল, গার্লফ্রেন্ডের জন্য কানের কিনছে, কানের দোকানের সামনে দাঁড়িয়ে আছে, দেখে না ওই যে কানের দোকানের সামনে দাঁড়িয়ে আছে, কানের কিনবে গার্লফ্রেন্ডের জন্য, মুখটা দেখা।
এই দেখেন আমার গার্লফ্রেন্ড।
তো এখন আমরা খই মুড়ি কিনছি, দেখতে পাচ্ছ এখানে
মথুরা প্রোডাক্টসের আসল মথুরা
খইয়ের পাহাড়, পাহাড় বললেই চলে একদম।
সরজিৎ বিশ্বাসের নিজস্ব কারিগরি দক্ষতায় স্বাস্থ্যসম্মত উপায়ে।
কাউন্টারে সরজিৎ বিশ্বাসের নাম দেখে মথুরাকে কিনবেন, তাহলে
ঝরঝরে দেখে দিবা, অল্প দিবা, ব্যাস। আর দিও না, আর দিও না, আর দিও না, এই মাল আর দিও না, এই মাল আর দিও না। আরে কাকা কি করছো, এই মাল বেশি দাও, এই মাল কম দাও। এই এটা কমাও, এটা কমাও, এটা কমাও, এটা কমাও, এটা এটা কমাও, এই মাল দাও ওপরে।
আপনাদের সাথে রয়েছে
তো আমাদের খই কেনা হয়ে গেছে,
মথুরা প্রোডাক্টসের নিরামিষ খাবার মথুরা।
আমরা চলেছি ফুচকা খেতে।
বুঝতে এক হাত লাগবে তোর খেতে, এটা ধর, খেলতে এক হাত লাগবে।
খাবে কে ফুচকাটা, খাবে কে? তুই খাবি তো ভাই? তাহলে খাবো না, খাবো না। চলো ঠিক আছে, ভিডিও হয়ে থাকলো ভাই।
ঠিক আছে, হাত দেবো কোথায়?
ও খাবে না? ও খাবে না কেন?
দারুণ হয়েছে, দারুণ হয়েছে। খাবি?
আমারটা আছে।
ও আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, দেখতে পাচ্ছ সবাই রেডি হয়ে গেছি, এখন সোজা বাড়ি চলো। তো গাইজ আজ আমরা গেছিলাম শিমলেবাস মেলাতে, এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ, সেখানে গেলাম, দর্শন করে আসলাম। আশা করি ভিডিওটা প্রত্যেকের ভালো লেগেছে। যদি ভিডিওটা প্রত্যেকের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবা, ফেসবুকে দেখলে অবশ্যই ফলো করে দিবা। চলো আজকের জন্য ভিডিও এইটুকুনি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।